স্ত্রী"কে হারিয়ে কান্না আহা"জারি স্বামী নকিবের, কোনোভাবেই কান্না থামাতে পারছে না স্বজনরা। বলছিলাম ভোলার বোরহানউদ্দিন উপজেলা কুতুব এক নং ওয়ার্ডের ঋতু নামে ছয় মাসের অন্তঃসত্ত্বা এক নারীর মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। বুধবার আঠারো সেপ্টেম্বর সকালে বোরহানউদ্দিন থানা পুলিশ ঋতুর মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ভোলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। ঋতু ওই ওয়ার্ডের পিকআপ চালক মোহাম্মদ নকিব ড্রাইভারের স্ত্রী ছিলেন। ঋতুর স্বামী নকিব জানান, তিনি রাজধানী ঢাকায় পিকআপ চালান, সে সুবাদে তিনি ঢাকাতেই থাকেন। ঘটনার দিন রাত চারটা আটচল্লিশ মিনিটের দিকে তার স্ত্রী তার ফোনে কল দেয়, তবে তিনি কলটি রিসিভ করতে পারেননি। এরপর সকালে তার চাচাতো ভাই রাকিব তাকে ফোন করে জানান তার স্ত্রী ঋতু ঘরের আড়ার সঙ্গে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে আছে।
দিকে ফোন দিছে, আমার ওয়াইফ ফোন ধরে নাই, আমার ওয়াইফ ফোন ধরে নাই। বাস আমি মনে করেন যে সেদিনকার দেড়টা বাজে রাইতের ঘুমিয়ে রয়েছি, আর কোনো আমার ওয়াইফের সাথে কথাবার্তা হয় নাই। আমার ওয়াইফে সর্বশেষ বাসার লাইগিয়া বাসার লাইগিয়া চারটা আটচল্লিশে আমার ফোন দিছে। আমার ওয়াইফ, আমি ফোনটা রিসিভ করতে পারি নাই, ফোনটা রিসিভ করতে
ফোনটা রিসিভ করতে পারে নাই।
কেন আপনার মনে হলো যে বাঁচার লেগে ফোন দিছে?
আটচল্লিশে
আর কি সমস্যাতে বাঁচার লেগে ফোন দিছে?
ওই রাকিব মানে আমার চাচাতো ভাই আমার ওয়াইফরে বলছে যে তোর সংসার, নকিবের সংসার তোরা আমি এই জীবনও করতে দিব না।
মানে
এবং এই পর্যন্ত চার পাঁচবার আমার ওয়াইফরে হুমকিও দিছে। আমার ওয়াইফ আমার সব বলছে। আমি এই বিষয়টা মাথায় নেই।
হুমকিটা কেন দিছে?
হুমকিটা দিছে মানে হ্যার বোর সাথে কেন কথা বলে আমার ওয়াইফ, বা হ্যার ওয়াইফ আমার বোর সাথে কেন কথা বলে।
ঋতুর স্বজনদের ধারণা, একই বাড়ির বাসিন্দাদের সঙ্গে তাদের মনোমালিন্য রয়েছে, সেই ক্ষোভে হয়তো তারা ঋতুকে মেরে ঝুলিয়ে রেখেছে। তারা ঋতুর মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবি জানায়।
বোনের সাথে ওর এই ঘরে ইয়ার বোর সাথে একটু সম্পর্ক ছিল, ভালো ভালো সম্পর্ক, জালে জালে। এর লেগে আমার শাশুড়ি শাশুড়িরা মানতে পারেনি। তো এগুলো বহুত কিছু ছিল, এত কথা বলার সম্ভব না। পর যেদিন মারা যাবে সেদিন ওর লগে আমার বোন একটু কথা বলছিল, কথা বলছে আমার শ্বশুরে খুঁজছিল ঘরে, পাইনি দেখে পরে এই ঘরে শাশুড়ি শাশুড়ি বলছে যে ঋতু কই, আমার বোনের কথা বলছে। পরে কয় কেমনে যান আছে। পরে আমার শ্বশুর যায় শুয়ে পড়ছে, আমার বোন বলে পাখের ঘরে ছিল। পরে আমার চাচা শ্বশুরে দরজা বাড়ি দিছে, আর দরজা বাড়ি দিছে আর কইছে কি তুই বাইরা, তোর বাচ্চা ছিল, ক তোরও মারুম তোর পেটের মারুম।
পেটের বাছুর
ঠিকই তো ভাই, আমার বোনও শেষ, আমার বোনের বাচ্চাও শেষ। এমন জায়গায় মারছে সেটা কোনো পাশি দেওয়া নেই।
আপনি কি শুনছেন?
আমি শুনছি এই আমার বোনের মারা লাইছে।
আপনি তো বলা ছিলেন না, দেশে ছিলেন না, তাহলে আপনি কি শুনছেন?
না, দেশে ছিলাম না। আমি শুনছি যে না ওরে জর্গাজাটি করছে, ওরে মারছে।
আর কয় লাখ টাকা অ্যাডভান্স আছে, কত টাকা
কিভাবে মারছে শুনছেন?
কিভাবে মারছে? আগে মারছে, পরে ইয়া করছে, ফাঁসিতে ঝুলে রাখছে।
পরে নিয়ে ফাঁসি দিয়ে দিলে।
ওরা যদি না মারে, ওরা পাঁচ লাখ টাকা কোন থেকে আসে কি লেগে আমগোর মিটমাট করার লাগে?
আচ্ছা, আপনি কার সাথে বলছে এটা পাঁচ লাখ টাকা?
এটা রেকর্ডিং আছে,
কার কাকে বলছে এই পাঁচ লাখ টাকা?
বলছে আমার চাচা শ্বশুর ঘরে দেবরে, এটা রেকর্ডিংও আছে।
রেকর্ড আছে।
জি,
আচ্ছা, আপনি এখন সর্বশেষ কি চান?
আমি এটার বিচার চাই।
এদিকে সুরতহাল প্রতিবেদন অনুযায়ী পুলিশ বলছে এটি হত্যা নাকি আত্মহত্যা, সেটা ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর জানা যাবে। আপাতত এই ঘটনায় একটি অমৃত্যু মামলা দায়ের করা হয়েছে।
আঠারো নয় দুই হাজার চব্বিশ তারিখ সকালবেলা স্থানীয় চৌকিদারের মাধ্যমে আমরা জানতে পারি ঋতু বেগম নামে একজন মহিলা গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছেন। এই সংবাদ প্রাপ্তির পর অত্র থানার sub inspector G M Shahabul ঘটনাস্থলে যান, গিয়ে ভিকটিমের সুরতহাল প্রতিবেদন তৈরি করেন এবং পোস্টমর্টমের জন্য ভিকটিমকে প্রেরণ করেন। অত্র থানায় এই সংক্রান্তে একটি ইউডি মামলা নেওয়া হয়েছে। পোস্টমর্টমের রিপোর্টের প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Babul Rana, Bhola Times twenty four.